ভাঙড়ের তৃণমূলের হারমাদদের কত শক্তি আছে। আমি নওশাদ সিদ্দিকী, আমার শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে, আজকের ভাঙড়ের জমিনে আমি স্বাধীনতার পতাকা উত্তোলন করে দেশের সম্মান, দেশের প্রেম। এই ভারতবর্ষের কোনায় কোনায় ব্রিটিশ পিরিয়ডের মতন কিছু আরএসএস মার্কা, যারা ব্রিটিশদের পা চাটত, সেরকম নেতাও কোনায় কোনায় ছেয়ে আছে। শুধু কয়েকটা বিশ্ব বাংলার লোগো লাগিয়ে বিশ্ব বাংলার গেট করে বাংলার মুখ উজ্জ্বল করা যায় না। কিছু কিছু রাজনৈতিক নেতারা তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই নোংরা খেলা খেলে।
রাত পার হলেই 15ই আগস্ট স্বাধীনতার দিবস। আমরা দেখেছি গত বছরেও এই স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে একাধিক এলাকাতে উত্তপ্ত হয়েছিল, কিন্তু এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে কিছু কিছু এলাকাতে তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি দিচ্ছে, যারা আইএসএর সমস্ত কর্মীরা, যে নওশাদ সিদ্দিকী আসলে সেইখানে যাওয়া যাবে না, একটা বাধা দেওয়ার পরিকল্পনা, কি বলবেন?
দেখেন, আমরা দেখেছি ভারতবর্ষে যখন স্বাধীনতা উদযাপন হয়, গোটা দেশ জুড়ে যখন উদযাপন হয়, এ বাংলার অগণিত মায়ের সন্তানরা তারা স্বাধীনতা শান্তির সঙ্গে উদযাপন করার জন্য চেষ্টা করেছিল। কেন? আমরা জানি ভারতবর্ষে যখন ব্রিটিশ পিরিয়ডে প্রচুর অত্যাচার নামিয়ে এনেছিল, এ বাংলা মায়ের সুসন্তান সুভাষচন্দ্র বোস এই বাংলায় তানার জন্মভূমি, তিনি নেতৃত্ব দিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে সেদিন স্বাধীনতা দিয়েছিল। তাই বিশেষ করে বাংলার মানুষ স্বাধীনতা উদযাপন করার জন্য খুবই আগ্রহীশীল হয় এবং খুবই আনুষ্ঠানিকভাবে সেটা সম্পূর্ণ করে। কিন্তু বর্তমান যারা শাসক দল আছে, কিছু কিছু রাজনৈতিক নেতারা তারা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এই নোংরা খেলা খেলে। আমরা দেখেছিলাম বিগত বছরে স্বাধীনতা পতাকা উদযাপন করার জন্য শাসক দলের কয়েকটা নেতা সেদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল। আমরা দেখেছিলাম দেশপ্রেম কাকে বলে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী জানার মধ্যে স্বাধীনতা সংগ্রামী রক্ত আছে, সৈয়দিনা আবু বক্কর সিদ্দিকীর রক্ত জানার মধ্যে আছেন। ভাঙড় ১ নম্বর পাটে যখন স্বাধীনতার পতাকা উদযাপন করার জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিল, নওশাদ সিদ্দিকী সেদিন হুঙ্কার দিয়েছিল, ভাঙড়ের তৃণমূলের হারমাদদের কত শক্তি আছে, আমি নওশাদ সিদ্দিকী, আমার শরীরে যদি এক বিন্দু রক্ত থাকে, আজকের ভাঙড়ের জমিনে আমি স্বাধীনতার পতাকা উত্তোলন করে দেশের সম্মান, দেশের প্রেম আমি জাগ্রত করে তুলব। আমরা সেদিন দেখেছিলাম তিনি নিজে হাতে সেই স্থানে গিয়ে বাঁশ পুঁতে সেখানে স্বাধীনতা উদযাপন করে করার জন্য সমগ্র পরিকাঠামো তৈরি করে সেই স্বাধীনতা দিবসের পতাকা, ভারতীয় যে জাতীয় পতাকা উত্তোলন করে এসেছিল। আমরা আশঙ্কা করছি, এখনও পর্যন্ত আমাদের কাছে খবর আছে, এরকম কিছু কালপিট তারা চেষ্টা করছে আমাদের ঘোষিত কিছু জায়গায় স্বাধীনতার পতাকা যাতে আমরা উদযাপন না করতে পারি তার পরিকল্পনা করছেন। ইতিমধ্যে চালতাবেড়িয়া অঞ্চলের একটা গ্রামে এরকম ঘটনা ঘটেছে, আপনারা দেখতে পাবেন। কেননা এখনও সম্পূর্ণ চেষ্টা তারা চালিয়ে এখনও পর্যন্ত ব্যর্থ আছে। আমরা যদি দেখি যে তারা এই পরিকল্পনিক মাপে আমাদের জাতীয় পতাকা উত্তোলনের বাধা হয়ে দাঁড়িয়েছে, আমরা অবশ্যই তাদেরকে মার্কিং করছি, তাদেরকে চিহ্নিত করছি যারা আমার দেশের পতাকা উত্তোলন করায় বাধা দেয়। ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন ব্যবস্থা তাদের দেশদ্রোহী ঘোষণা দিয়েছেন। আমরাও তাকিয়ে আছি, এখনও পর্যন্ত ধৈর্য ধরে আছি। তারা যদি এ হেন কাজ করে, নিশ্চয় তাদের বিরুদ্ধে আমরা দেশদ্রোহী যে আইন আছে তার এগেনস্টে আমরা, তাদের এগেনস্টে আমরা এই দেশদ্রোহী তকমা লাগিয়ে আমরা কেস করব।
আগামীকাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস, যদি নওশাদ সিদ্দিকী বাধার মুখে পড়ে তবু আইএসএফ কি চোখে চোখ রেখে আবার জাতীয় পতাকা উত্তোলন করবে?
দেখেন, কোনো রাজনৈতিক কালার না দেখিয়ে আমরা আমাদের দেশপ্রেম, মানবপ্রেম দেখাই, সেই মানুষের ওপরে আমরা প্রেম জাগাই এবং দেশের উপরে যে ভালোবাসা, সেই ভালোবাসা দেখানোর জন্য ভালোবাসা দিয়ে আমরা আমাদের দেশের পতাকা উত্তোলন করব। শুধু আজ বলে নয়, শাসকের চোখে চোখ রেখে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চোখে চোখ রেখে লড়াই করে। যদি সেরকম বাধার জায়গা তৈরি করে, তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ভারতের সংবিধান, ভারতের আইন ব্যবস্থার উপরে আস্থা রেখে অবশ্যই চোখে চোখ রেখে তার প্রতিবাদ, তার প্রতিরোধ করে আমরা আমাদের শেষে দেশের জাতীয় পতাকা আমরা উত্তোলন করব।
বিরোধী দলনেতা হিসাবে গোটা বাংলার মানুষের জন্য কি বার্তা থাকছে 15ই আগস্টের দিনে?
দেখেন, আমরা 1947 সালে আমার দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু সমগ্র বাংলার মানুষকে বলবো স্বাধীনতা পাওয়াটা ছিল অনেক কঠিন। কিন্তু সাথে সাথে একটা কথা বলি, সেই স্বাধীনতাটা ধরে রাখাটাও তার থেকেও বড় কঠিন। আমরা দেখেছিলাম যে সুভাষচন্দ্র বোস, যে রবীন্দ্রনাথ টেগোর, যে তেতুমিররা, যে মাতঙ্গিনী হাজরারা আমাদের জন্য যে স্বাধীনতা দেওয়ার জন্য তারা নিজেদের জীবনটাকে আত্মবলিদান করে চলে গিয়ে আমাদের দেশের স্বাধীনতা অর্জন করে দিয়ে গেছে। বর্তমানে আমরা দেখতে পাই এই ভারতবর্ষের কোনায় কোনায় ব্রিটিশ পিরিয়ডের মতন কিছু আরএসএস মার্কা, যারা ব্রিটিশদের পা চাটত, সেরকম নেতাও কোনায় কোনায় ছেয়ে আছে। তারা এখনও মনে করে গরিব অসহায় মজদুর খেটে খাওয়া মানুষদের তাদের পায়ের তলায় রেখে তাদেরকে কণ্ঠ রোধ করে তাদের অধিকারটাকে হরণ করে নিজেদের সায় সম্পত্তি, নিজেদের যে অধিকার সেটা টিকিয়ে রাখার চেষ্টা করছে। তাই আমি বাংলার মানুষকে বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমগ্র মানুষকে আমি বলতে চাই যেটা, যে বাংলাকে শান্তি রাখার জন্য, বাংলাকে দেশের আন্তর্জাতিক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আপনাদের এগিয়ে আসতে হবে। কেবলমাত্র বিশ্ব বাংলার লোগো তৈরি করে বিশ্বের দরবারে বাংলাকে উজ্জ্বল করা যায় না। জয় বাংলা স্লোগান দিয়ে বাংলাকে উজ্জ্বল করা যায় না। বাংলার মানুষের কার্যকলাপ যদি ভালো হয়, বাংলায় যদি সম্প্রীতি রক্ষা থাকে, বাংলায় যদি কর্মস্থল রক্ষা থাকে, বাংলায় যদি সুস্বাস্থ্য রক্ষা থাকে, বাংলায় যদি গণতন্ত্র বা সাংবিধানিক স্বাধীনতা রক্ষা থাকে, বাংলা এমনি এমনি বিশ্ব দরবারে শ্রেষ্ঠ হবে। শুধু কয়েকটা বিশ্ব বাংলার লোগো লাগিয়ে বিশ্ব বাংলার গেট করে বাংলার মুখ উজ্জ্বল করা যায় না। তাই মহাকবিরা বলেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, বিশ্বের মুখ দেখিতে চাই না আর। আজকের যারা বাংলার মুখ নিয়ে ছিনিমিনি করছে বাঙালি হিসেবে অন্য রাজ্যে গিয়ে, আজকের যেন বাংলার পরিচয় দিতে একটা লজ্জার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। যে বাংলাকে আমাদের কাছে অহংকারের জায়গা ছিল, যে বাংলাকে আমাদের কাছে প্রশংসার জায়গা ছিল, সেই বাংলাকে আজকে লজ্জিত হতে হচ্ছে। আসুন না বন্ধু, তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মত পথ ভুলে গিয়ে, সমস্ত রাজনৈতিক কালার ভুলে গিয়ে আজকের ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস উদযাপন করার সময় আমরা শপথ নিই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলাটাকে শ্রেষ্ঠ স্তরে নিয়ে যাওয়ার জন্য, ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য ডাক দিই, আমরা সম্প্রীতি বজায় রাখার ডাক দিই, আমরা গণতান্ত্রিক স্বাধীনতা, যে মূল স্বাধীনতা, সেই স্বাধীনতা কথা মনে রেখে আমরা আজকের এই 78তম স্বাধীনতার পতাকাটা উত্তোলন করে দিয়ে রাজনৈতিক প্রতিহিংসা ভুলে গিয়ে বা রাজনৈতিক প্রতিহিংসা ভুলে গিয়ে, সমস্ত রাজনৈতিক হিংসাকে ভুলে গিয়ে সবাই একটা পরিবার, বাংলা পরিবার, সেই বাংলা পরিবারকে বিশ্ব দরবারে শ্রেষ্ঠ করার জন্য আমরা আজকের এই ৭৮তম স্বাধীনতার মধ্য দিয়ে সমস্ত বেদনা, সমস্ত কষ্ট, সমস্ত প্রতিহিংসা ভুলে গিয়ে আমরা দেশের উপরের দিকে স্বাধীনতার পতাকা উত্তোলন করে আমরা এক কথায় বলবো, আমাদের পরিবার বাংলা পরিবার, সেই বাংলা পরিবার বিশ্ব দরবারে শ্রেষ্ঠ পরিবার হবে। সেই শ্রেষ্ঠ পরিবারের আমরা এক একজন সৈনিক হয়ে ইতিহাস হয়ে দাঁড়িয়ে যাওয়ার জন্য আমি বাংলার মানুষকে আহ্বান করব।